ওদের ধন থাকলে পেট হয়, ধন নেই তা পেট হবে কি? আসলে তোদের তোরা তো খোঁজা। আমার আমার আশাদের আশাদের খালার এক মেয়ে নেই, আর আমার দুই খালার মেয়ে আছে।
ওদের আমরা
কদিনই এসব পেয়ে গিয়ে মামা বলছো কি?
একেবারে পাঠাই দিছি স্বামীর কাছে, এই জন্যই তো বলো না আছে স্বামীর কাছে পাঠাই দিছি।
ওই তো স্বামী স্ত্রী না তো স্বামী স্ত্রী পৌষ মাসের শীতে একলা থাকবে কেন?
আমরা উপকার করেছি,
আর তোদের তোদের খালার ভাতারও নেই, স্বামীও নেই, আর আমাদের খালার সব আছে।
আমরা কোনো উপকার দরকার নেই বলে আমাকে বলেছে যে আমি আমি আমার আমার ছেলে পেলে ছেড়ে আমি যাবো না। ও শাড়ি বছর ও আসলাম দিয়ে আমি আমার ছেলে পেলে বানাই ওকে ছেড়ে দিয়েছে নিজে
তোদের খালার ঝোঁক না চাইছি, ঝোঁক আমি কখন দৌড়বার তো আসলে নেই ঝোঁক। এই দেখ দেখেছিস মা গেছে আসো
একটু ওষুধ দিয়ে দিয়া নে,
ওকে কিছু দেবো না, আমি জীবনে ঈশ্বর করিনি কোনো সময় না।
মানে তুমি একেবারে প্রাকৃতিক ভাবে বিষমুক্ত ফসল ফলাতে চাচ্ছ নাকি?
বলছি কত খরচ পাবো কি করতে, ওদিকে ওই বইতে নিয়ে যাও,
ওইটাই
ওখানে দেখতে যাও। আয় আয় গাছতলায় বসে আয়। আশা জানি
বসে থাকে সারাদিন
আমি কি করি,
কাজ করে খায়।
খাবো না? তোর তোর মতন পুঁজি কইরা নি। আয় শিগগির ধরো, শিগগির ধরো,
এইসব নেড়ে যে আগুন ধরা দিস না তো তোকে লুচি বলে ইঞ্জিন লাগবে।
দে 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 শিগগির দে। ছাগল
ছাগল বিকালে কত দেবা, বিকালে
এ বাস থেকে থিয়ে যায় এসে ধুবান,
কত দেবা। ছাগলের কোনো খানে আমি ওই সেদিন
না ভালো হবে
তারপরে মাংস নিয়ে আসতে ওর মানা করছি
এ ধানে মুখ দেবে না।
দেবে। এ এখনো খাওয়া মতো হয়নি, এপাশে এপাশে এখনো খাওয়া মতো হয়নি।
হ্যাঁ না আওয়াজ খাচ্ছে।
হ্যাঁ,
ছাগলে ধান খালি বলে মরতে আসলে ধান খাচ্ছে।
এই জমিটা কিন্তু শক্ত হয়ে গেছে একটু, মানে শক্ত হয়ে গেলে এই গুন্দ ঘাসা সামা হয়ে যায়।
মানে পটাশ সারটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ধানের জন্য। পটাশ আমার মনে হয় তিনবার দিলেও কোনো ব্যাপার নেই, বলো? ধানের ফলনও বৃদ্ধি করে, আবার গাছে পচা লাগতে দেয় না, পোকা লাগতে দেয় না। খুব সুন্দর। আর এই ইউরিয়া সার কিন্তু আগে ছিল চিকন দানা, আর এখন হচ্ছে এই শামুকের ডিমের মতো সাদা মোটা মোটা। তবে ওই সারটা হচ্ছে ভালো ছিল বেশি, নাকি? ওই সারের শক্তি বেশি, আর এই সারের শক্তি কম। আগে তো এই সারটা মানুষ নিতে চেত না, কিন্তু এখন না পেয়ে নিচ্ছে।